আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এই দেখেন আপনারা যে বলছেন গ্রীন বিউটি বেগুনের কথা, এই সেই গ্রীন বিউটি বেগুন এই চারা রোপণের তৃতীয় দিন আগে, এই 3 দিন হচ্ছে চারা রোপণ করা হয়েছে। 3 দিন বয়সে চারার গ্রোথ দেখেন কি সুন্দর, কোকোপিটের চারা মালচিংয়ে লাগানো হয়েছে। অনেকেই বলছে হলো ডগা ফল ছিদ্রকারী পোকা লাগবে, তাহলে ভাই আমি মিছে কথা দিচ্ছি, আমি তো লাগাইছি, দেখেন না। অনেকেই বলছে মিছে কথা দিচ্ছি, দু একজন মেসেঞ্জে বলছে, আমি সত্যি কথা বলছি ভাই, ডগা ফল ছিদ্রকারী পোকা লাগবে না, একেবারে পোকা লাগবে না। এই ডগা ফল ছিদ্রকারী পোকা লাগেই না। গাছের গ্রোথ দেখেন কত সুন্দর। আপনারা যারা লাগাবেন নিশ্চিন্তে লাগাতে পারেন, ডগা ফল ছিদ্রকারী পোকা লাগবে না, একেবারেই সহনশীল। কোনো গাছে ডগা ফল ছিদ্রকারী পোকা লাগবে না। গাছের গ্রোথ দেখেন কত সুন্দর হয়েছে। আজকে 3 দিন বা 2 দিন পরের ভিডিও করছি। আজকে মালচিং পদ্ধতি করলে আমি গাছের চেহারা ভালো থাকে, সেইটা ঠিক আছে। তারপরেও গাছ অনেক সুন্দর দেখেন 3 দিনই। আর এর বিশেষ করে ফুলটা আসে হলো 20 দিন পরে বা 22 দিন পরে, গাছে যদি গ্রোথ ভালো থাকে ফুল চলে আসে মাথায়। 60 দিনই ফলন তোলা যায়, 60 দিনে আগেই 50 দিনইতে ফলন তোলা যায়। কারণ আমি করেছি বেগুনটা, এই জন্যই আগেতে বলে দিতে পারছি। আমি দুবার করেছি বেগুনটা, এবার দিয়ে তিনবার হচ্ছে। যারা বেগুনটা করতে চান তারা নির্ভয় করতে পারেন, কোনো ডগা ফল ছিদ্রকারী পোকা লাগবে না। এরপরেও যদি বিশ্বাস না হয় আর কিছু করার নেই, কারণ আমি তো কোনো কোম্পানির লোক না, আমি হলো একজন চাষি না কৃষক। কৃষক হয়ে আর এক কৃষকের মিশে কথা বলবো, এটা কি হয়? যাদের বিশ্বাস হচ্ছে না তাদের তো আর কিছু বলা যাবে না। যাদের লাগানোর ইচ্ছা আছে লাগাতে পারেন, গ্রীন বিউটি পোকা লাগবে না একেবারে। এই জন্যই ভিডিওটা করা আজকে আমার আজকের দ্বিতীয় দিন। অনেক মনে করছেন হয়তো আমি লাগাচ্ছি না গ্রীন বিউটি বেগুনটা, আমি শুধু আপনাদেরই বলার জন্যই ভিডিও করেছি বা বীজ বেচার জন্য, এই জন্যই ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন। আর গ্রীন বিউটি বেগুনটা নিশ্চিন্তায় লাগাতে পারেন, ডগা ফুল যেহেতু গাড়ি পোকা লাগবে না, ফলনটাও ভালো, একেবারে খারাপ না ফলন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।